দর্শক, আলুর সবচাইতে মারাত্মক একটি রোগ হলো ঢলে পড়া, যেটা আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন। একটা জমিতে মোটামুটি অনেক আলু অলরেডি মরে গেছে ঢলে পড়া রোগ আক্রান্ত, যে রোগের কোনো ওষুধ এখন পর্যন্ত আবিষ্কার হয় নাই। আমি একটা গাছ উঠায়া দেখাই আপনাদেরকে, দেখেন। দর্শক, এই জায়গাতেই মূলত জমির সমস্যার কারণে এই রোগটা হয়ে থাকে। দেখুন, যেমন তেমনভাবে জমি তৈরি করে, সঠিক প্রক্রিয়া জমি তৈরি না করে আলু রোপণ করলে এই রোগ হওয়ার সম্ভাবনা বেশি এবং এই রোগ হলে আপনি পুরোটাই লসে থাকবেন। দেখুন অবস্থা, পুরো জমিটার একই অবস্থা।